এই যে দেখেন আমাদের ডেকোপন কমলা লেবু কত সুন্দর, এখনো ধরে আছে চারটে, আগেও ওঠা হয়েছে আমাদের। আর কালারটা শুধু দেখেন কত সুন্দর। এইরকম যদি মোটা মোটা কমলা লেবু গাছে ধরে থাকে তাহলে দেখেন দেখতেই ভালো লাগবে। হুম, এখানে তো সাইজটা খুব সুন্দর হয়েছে, মোটা মোটা। তো এখান থেকে একটা উঠিয়ে নিব, মানে একটা একটা করে উঠে বাড়ির সবারই খাওয়া হবে, এত মোটা। এই যে খেতেও খুব সুন্দর। তো এই ডেকোপন কমলা লেবু চারা যদি আপনারা কেউ নিতে চান আগে থেকে অর্ডার দিবেন, আপনাদের জন্য আমরা রেডি করে রেখে দেবো। আর ওপরেও কিন্তু ধরে আছে, এই যে দেখেন এটা পরে ধরেছে, ওই সাইডটাতেও একটা আছে। এই যে গাছ থেকে কমলা লেবু উঠে নিয়ে চলে এসেছি। আরো একটা দেখেন চাইনিজ কমলা লেবু। তো এবার অতটা ধরেনি, একটাই ধরেছি, মানে ধরেছিল অনেক, প্রচুর বর্ষা হয়েছে এবার, যে সব ঝরে গেছিল, আর গতবার প্রচুর ধরেছিল। আর এই যে আমাদের গাছের ভারত সুন্দরী কুল, মিস ইন্ডিয়া, আর গাছের এই যে পেঁপে আর সিম, সব কিছু টাটকা টাটকা গাছের। এবার এটা কেটে দেখি, সেন্ট তো দারুণ উঠছে। হুম, খুব সুন্দর খেতে, মিষ্টিও আছে। আর শুধু লেবুর পিসটা দেখেন কত বড় বড়, আর এইরকম যদি মোটা মোটা গাছে লেবু ধরে থাকে তাহলে দেখতেই ভালো লাগবে।